বিয়ে বাড়ির আয়োজন কতটা উৎফুল্লময় আর প্রাণবন্ত হতে পারে সেটা উপভোগ করতে হলে আপনাকে যেতে হবে গ্রামের কোনো বিয়ের অনুষ্ঠানে। আর সেটা উপভোগ করতেই ডেইলি টোকেন থেকে এই ভিডিওতে দেখাবো গ্রামের বিয়ে বাড়ির নানা রকম সুন্দর আয়োজন। আশা করি পুরোটা সময় সাথে থাকবেন। বিয়ে বাড়ি মানেই একটা হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, মানে নানা ধরনের কাজ। আর গ্রামের বিয়েতে সেই সব ধরনের কাজগুলো মূলত বাড়ির লোকজনই মিলেমিশে করে থাকে। যে বাবুর্চি আনা হয়, দেখা যায় তারাও গ্রামের আশেপাশের বাড়ির কেউ বা আত্মীয় স্বজনের মধ্যেই কেউ। শহরের বিয়েগুলোতে আসলে যেমন কমিউনিটি সেন্টারে বেশিরভাগ বিয়ে হয়, অনেক সময় এখন গায়ে হলুদও হয়। ওখানে হয়তো কোনো ক্যাটারিং বা ডেকোরেটরকে সব দায়িত্ব দিয়ে দেওয়া হয়, ওরাই সব অ্যারেঞ্জমেন্টগুলো করে। কিন্তু গ্রামের বিয়ের আয়োজনগুলো হয় একটু ভিন্ন। এখানে বাড়ির সব লোকজন মিলেই সব কাজ করে। বাড়ির উঠানে কিংবা পাশে কোনো বড় খোলা জায়গায় বিয়ের আসর সাজানো হয়, প্যান্ডেল করা হয় রঙিন কাপড় দিয়ে, বরকনের স্টেজ, খাওয়া দাওয়া, রান্নাবান্নার জায়গা সবই সেখানে আয়োজন করা হয়। সারা রাত ধরে চলে বিয়ের আয়োজন। মশলা বাটাবাটি, মাংস কাটা, ধোয়া, ফিরনি বা দই পাতার আয়োজন, এরকম আরও অনেক অনেক কিছু। গ্রামের বিয়ের আয়োজনে মাংসর পাশাপাশি থাকে বিভিন্ন ধরনের মাছের আয়োজন, ডাল ও সাদা ভাত। এবং আমার যতগুলো আসলে গ্রামের বিয়েতে যাওয়ার সুযোগ হয়েছিল, আমি দেখেছি গ্রামের মানুষরা পোলাও রাইসের চেয়ে সাদা ভাত খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আয়োজনটা সুন্দরভাবে সফল করার করতে বাড়ির একটু ইয়াং বয়সের ছেলেমেয়েরাই দায়িত্বগুলো আসলে নিয়ে কাজ করে। মেয়েরা দেখা গেছে ভিতরে রান্নাবান্না গুছানো এসব কিছুতে হেল্প করে, আর ছেলেরা বাজার সদাই থেকে শুরু করে টেবিলে টেবিলে খাবার পরিবেশন করা, কার কী লাগবে সেটা দেখা, প্লেটে খাবার উঠিয়ে দেয়া, কখনো কখনো অনেকের হাত ধুয়ে দেওয়া পর্যন্ত বাড়ির লোকজনই দায়িত্ব নিয়ে সব করে থাকে। নিঃসন্দেহে এ এক অদ্ভুত সুন্দর বন্ধন আর আন্তরিকতার বহিঃপ্রকাশ, যা আসলে গ্রামের এই ধরনের আয়োজনে ফুটে ওঠে। আর তাই আমার দেখা গ্রামের বেশিরভাগ বিয়ের অনুষ্ঠানগুলোই আসলে ঈদের একদিন বা দুই দিন পর রাখে, যেন সবাই উপস্থিত থাকতে পারে অনুষ্ঠানে, ছোট বড়, বাড়ির আত্মীয় স্বজন। কারণ এখন আসলে ব্যস্ততার জন্য সবাই বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকতে হয়, কেউ গ্রামে বা কেউ শহরে থাকে, এবং সবাই উপস্থিত যেন থাকতে পারে আর সুষ্ঠুভাবে আয়োজনটা সম্পাদন করতে পারে, এটাই আসলে থাকে মূল উদ্দেশ্য। এদিকে দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলল, আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ তাহলে এ পর্যন্তই। নেক্সট আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, নিজের প্রতি যত্ন রাখুন। আল্লাহ হাফেজ।
Uncle, can I tell you something?